আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়া আর বরবটি একসাথে মিলে ভাজি করব। আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ, আর এখানে আমি ভাজিটা বসিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলো একটু ভাজি করে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আমার মিষ্টি কুমড়াগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, বাটা মশলা আর রসুন বাটা। এখানে শুকনা মরিচও বাটা আছে জিরার সাথে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে। এদিকে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আমি এটাতে ঝোল রাখবো, যেহেতু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আলুর মতো, পরে ঝোল কমে যায়। ভিডিওটা আর বড় করলাম না, শর্টকাট রান্না, শর্টকাট ভিডিও। আমি এখন ঘর দরজা মুছবো, মুছে গোসল করে তারপর ছোট ছেলেকে স্কুল থেকে আনতে যাব। আজকের মতো এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।